Hello guys, welcome to the welcome to the channel. তো গাইস, আজকে আমি আপনাদের সামনে ফিরে আসলাম আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওর কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশন লিঙ্কে আপনি ভিডিওর ইটা পেয়ে যাবেন। তো আমি এখন দেখাবো কিভাবে খালি ভিপিএন কানেক্ট করেই আপনি কিন্তু জিতে নিতে পারেন পঁচিশ হাজার ডলার। জি ভাই, এটা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে ভিপিএনটা কানেক্ট করে নিলাম। সো গাইস, আমার ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। তো যাওয়ার পরে আপনারা এই এই অ্যাপসটা লিখে সার্চ দিবেন। এই অ্যাপসটার নাম এই অ্যাপসটার নাম হলো, আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর তার সাথে এই সুপার ভিপিএন এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি প্রথমে সুপার ভিপিএনটা কানেক্ট করেছি, তার জন্য এই অ্যাপসটিতে চলে যাচ্ছি। ভাই, নেটের সমস্যা আছে ভাই। তো অ্যাপসে আসার পরে আমাকে এখানে বলছে, তো অ্যাপসে আসার পরে এখান থেকে আমাকে বলছে স্বাগতম স্বাগতম বোনাস। তো এখান থেকে আমি স্বাগতম বোনাসটা সেট করে দিলাম। তো এখান থেকে আমাকে প্লে স্টোরে নিয়ে যাবো। তো এখান থেকে প্লে স্টোরটা কেটে দিলাম। তো এখান থেকে আপনি চাইলে এই ভিডিওটা দেখে, তো এখান থেকে চাইলে তো এখান থেকে চাইলে আপনি এই ভিডিওটা দেখে ই করে নিতে পারেন, আপনি কাজ করা শিখে নিতে পারেন। জি ভাই, তো এখানে নানান রকমের কাজের সাইট আছে। তো এই দেখুন কাজের সাইট। তো এখান থেকে নানান রকমের কাজের সাইট আছে। তো এখান থেকে আপনার অনেক রকমের কাজের সাইট পাবেন। এই যে একটা, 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 দাঁড়ান ডবল এস, এই যে একটা, এই যে একটা, এইগুলো কাজ দিয়ে আপনি মোটামুটি পঁচিশ হাজার ডলার আয় করতে পারবেন। তো প্রথমে আমি আরেকটা কাজ করা দেখাই। প্রথমে আমি এই যে এই এই কাজটাতে চলে যাব, এটার ভিতরে একটা ক্লিক করব। So guys, click.
সো গাইস, ক্লিক করার পর এখানে আমাদের অনেক রকম কাজ চলে আসবে। তো এখান থেকে অনেক রকম কাজ চলে আসবে। তো এখান থেকে আমি এখান থেকে আমি সব দেখাচ্ছি। দেখেন অনেকটা ভিডিও ভিডিও আছে, এসব ভিডিও এগারো বারো মিনিট করে আছে। তো এখান থেকে আপনি এইসব ভিডিওগুলো দেখে নিয়ে কাজ করতে পারেন। তো এখান থেকে দেখুন, এখানে দশ মিনিটের ভিডিও আছে। তো এখান থেকে আমি দেখাচ্ছি, এগারো মিনিটের ভিডিও দেখলে পঞ্চাশ পয়সা। তো এখান থেকেও এগারো মিনিটের ভিডিও দেখলে পঞ্চাশ পয়সা দেখুন। আর এখান থেকে তেরো মিনিটের ভিডিও দেখলেও ভাই সাব পঞ্চাশ পয়সা। তো এখান থেকেও মাত্র সেই একই কাজ, কিন্তু এখান থেকে দশ মিনিটের ভিডিও দেখলে আপনি মোটামুটি আর্নিং করতে পারবেন। তো আমি এখান থেকে আমি একটা দশ মিনিটের ভিডিও দেখাচ্ছি, দেখিয়ে আমি দেখিয়ে দিই কীভাবে কাজ করে। তো দশ মিনিট একটা ভিডিও আমি চালু করে দিয়েছি। ভিডিও ভিডিও চালু করার সাথে সাথে আপনাদেরকে ইউটিউবে ইউটিউবে নিয়ে আসবে। তো আমি ভিডিওটা চালু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যত এখানে দশ মিনিটের ভিডিও আছে,
Hey everyone, my name is Lucy and welcome back to Lucyverse.
দেখেন ভিডিওটা চলছে। তো এখন ভিডিওটা চলুক, আমি সেতক্ষণ আপনারা লাইক করে দিন।
In today's video, we're doing the ultimate
Hey guys, Toby Mathis here, and today we're gonna be talking about setting up.
আরে হ্যাঁ গাইস, আমি বলে দিলাম ভিডিও শুরু হওয়া কিন্তু অবশ্যই টেনে নেবেন না।
very different audiences.
ভিডিও শুরু হওয়ার সময় কিন্তু অবশ্যই টানবেন না, টানলে কিন্তু ভিডিও হবে না, আপনারা টাকাটা পাবেন না, অবশ্যই টানবেন না। তো আমি এখান থেকে ভিডিও না টেনে দেখছি, দেখুন।
হ্যালো গাইস, আমি চলে আসলাম আমি চলে আসলাম ভিডিওটা দেখে। তো এখন আমি অ্যাপসে যাওয়া যাক। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার অ্যাপসে আগে ছিল কত, এখন হয়ে গেছে কত, দেখুন।